তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো আমি বাপের বাড়ি কেন থাকি, শ্বশুর বাড়ি কেন যাই না। তা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই এই ভিডিও আনবো। তা আজকে আমি কী নিয়ে ভিডিও করব আমি সেটা তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তা চলো। আসসালামু আলাইকুম আমার সকল YouTube ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আবার ভালো নেই কেন? মা বাড়ি নেই, ভালো লাগছে না। মা কোথায় গেছে বলো তো? মা গেছে ব্যাংকে। আর আমাকে এখন বাড়ির সব কাজ করতে হবে। আমার শরীরটা ভালো নেই, সকাল থেকে কেমন জানি হচ্ছে। তা চলো আমি আবার আসছি। তো দেখো আমি এইদিকে রান্না করব বলে সব কিছু জোগাড় করে নিয়েছি। এখানে আলু, চিকেন, তো চিকেন রান্না করব। মা গ্যাসে রান্না করতে বলে গিয়েছিল, আমি গ্যাসে রান্না করিনি, চুলোয় রান্না করছি। গ্যাসে ডাল আর চিংড়ি মাছটা করে নিয়েছিলাম, আর চুলোয় আমি চিকেনটা রান্না করব। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আলুটা ভাজা করে নিচ্ছি। আলুটা ভাজা হতো তখন আমার কিন্তু রান্না করতে করতে বন্ধুরা অনেক শরীর খারাপ হয়ে গিয়েছিলো। কী হচ্ছিলো যেন, মাথা ব্যথা করছিল, প্রচণ্ড পরিমাণে আমার মাথা ব্যথা হচ্ছিলো। এই মাথা ব্যথাটা আমার হওয়ার কারণ আছে। আমার 5-6 বছর আগে হয়েছিল ব্রেন স্ট্রোক। তো সেখান থেকেই আমার মানে মাথার যন্ত্রণার এই সমস্যাটা হয়, প্রায় হয়, মাঝে মাঝে যখন হয় বমি হয়। তো আমার একবার দুবার বমিও হয়ে গিয়েছিলো। তা কী বলবো, কিছু ভালো লাগছিল না। তাও মা বাড়ি নেই, কী করবো? মা বাড়ি থাকলে আমাকে রান্না করতে হয় না, মাই রান্না করে। আর আমার রান্নাটা করতে একদম ভালো লাগে না, জানো তো। সব কাজ করি কিন্তু রান্না করতে ভালো লাগে না। যখন মা বাড়ি না থাকে আর যখন মার শরীর খারাপ হয় তখনই আমি রান্নাটা করি, না তো আমি রান্না করি না। তো আমার চিকেন রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই সবাই বলবে। আমি তো ভালো রান্না করি না, মায়ের এখানে থাকি, অনেক দিন পর পর রান্না করি, তো জানি না কেমন রান্না হবে। তো রান্নাটা কিন্তু খারাপ হয়নি, ভালোই লেগেছিলো। নিজের রান্না নিজে প্রশংসা করবো না, তোমরা কমেন্ট করে বলবে। দেখো এইদিকে আমার আলুটা ভাজতে ভাজতে কিন্তু ভাতটা ফুটে গিয়েছিলো। আর তোমরা একটু দোয়া করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। অনেকই শরীরটা খারাপ আমার, কিছু ভালো লাগছে না, মাথার যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড অসহ্য ব্যথা হচ্ছিলো। তখন মনে হচ্ছিলো যেন আমার গ্যাসে রান্নাটা করলেই ভালো হতো, চুলোতে আমি কী করতে এলাম। কিন্তু কী আর করা যাবে বলো, অর্ধেক রান্না হয়েই এসেছে, আর তো চুলো বন্ধ করা যায় না। তাই ভাবলাম কষ্ট করে রান্নাটা করেই নিই, নিয়ে একেবারে উঠে যাব। আর মা থাকলে হয়তো আমাকে রান্নাটা করতে দিত না, মাই রান্না করতো।
অনেকটাই মাথার যন্ত্রণা হচ্ছিলো, কী করবো, তো ওষুধও ছিল না বাড়িতে যে ওষুধ খেয়ে নেবো। ওষুধটা খেয়ে নিলে হয়তো একটু কমতো, কিছু করার নেই, তার কী করবো বলো। চলো আমি এবারে আলুটা সেদ্ধ করার জন্য একটু চিকেনটা চাপা দিয়ে নিই। ততক্ষণে আমার খিদে লেগে গেছে, মামি একটু কাঁঠাল দিয়ে গেছে, সে কাঁঠালটা খেয়ে নিই। তো দেখো আমার চোখগুলো দেখেই বুঝতে পারছো মাথার যন্ত্রণাটা কীরকম হচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো কাঁঠাল আমি বেশি খাইনি, একটাই খেয়েছিলাম কিন্তু। দেখো আমার রান্না হয়ে গেছে, চিকেনটা রান্না কেমন হয়েছে বলবে, ঠিক আছে, তোমরাই বলবে কেমন হয়েছে রান্নাটা। আমি তো প্রায় দিন রান্না করি না, মাঝে মাঝে রান্না করি। ওই বললাম না, মা যখন না থাকে তখন রান্না করি। রান্না করতে করতে আমার অনেক শরীর খারাপ হয়ে গেছিলো, আমি একটু শুয়ে পড়েছি। দেখো তা শুয়েছিলাম, শুয়েও আমার মানে অনেক অসুবিধা হচ্ছিলো, তো ভাবলাম উঠে গোসল করে নিই। চলো গোসল করে আবার আসছি। দেখো গোসল করা হয়ে গেছে আমার, চোখ মুখগুলো দেখো আমার ফুলে গেছে মাথার যন্ত্রণার থেকে। গোসল করতে গিয়েও আমার একবার বমি হয়ে গেছে, মাথার যন্ত্রণা হলেই বমিটা অসহ্য পরিমাণে হয়। আর এই মাথার যন্ত্রণার জন্য আমার কিন্তু আমার মাথায় অনেক চুল ছিল যেন উঠে গেছে। চলো দুপুরে খাওয়া দাওয়া করে আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এইদিকে আমি ওষুধ নিয়ে বসে গেছি। ওষুধ না খেলে তো আর কমবে না, ওষুধটা খেতেই হবে। তাহলে ওষুধটা খেয়ে নিই। ওষুধটা খেয়ে আমার কিন্তু আমি একদম ওষুধ খেতে পারি না, খুব কষ্ট করে ওষুধ খেতে হয়। ওষুধটা খাচ্ছি যেন মনে হচ্ছে আমার এক্ষুনি আবার বমি হয়ে যাবে। তো ওষুধটা খেয়ে নিলাম, খেয়ে আবার একটু শোবো, দিয়ে পরে আসছি চলো। তো দেখো এখন সন্ধ্যা 8:15 মতো বাজে। আমি ভাবছিলাম যে ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু না, আমাকে যেতে হবে কালকে কলকাতা। কেন বলো তো, রিপোর্ট আনতে। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, আমি কলকাতা যাচ্ছি। তার ভিডিওটা শেষ করলাম না কো, জানি না যেতে পারবো কি না, কিন্তু যেতে তো হবেই, যতই কষ্ট হোক আর যাই হোক যেতে হবে। সকাল হলেই উঠে ছুটতে হবে। তো রিপোর্টগুলো না আনলে ডাক্তারে আমাকে দেখবেও না। তো চলো আমি যেতে হবে ওখানে, কিছু ভালো লাগছিল না তো। তো আমি যখন আবার আসলাম ক্যামেরায়, তখন মাথা যন্ত্রণাটা আমার একটু কম ছিল, চোখগুলো দেখে বুঝতেই পারছো যে তখন একটু কম ছিল ওষুধটা খাওয়ার পরে। ওষুধ যতক্ষণ খাচ্ছি ততক্ষণ কম, ওষুধ খাওয়া বন্ধ করলেই ফের মাথার যন্ত্রণা আবার শুরু হচ্ছে। তো এইভাবে ওষুধ খেলেও তো ঠিক না, ভাবছি যে মাথার ফটো করে নিয়ে আবার মানে ডাক্তার দেখাবো। অনেক আগে ডাক্তার দেখিয়েছিলাম, তখন অনেক দিন ওষুধ খেয়ে আমি কিন্তু ভালো ছিলাম, আবার এখন শুরু হয়েছে। তো এটা তো ভালো না, সবসময় যন্ত্রণার বড়িটা খাওয়া ভালো না, অনেক সমস্যা। তো চলো আমি একেবারে ট্রেনে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। দেখো আমি ট্রেনে যাচ্ছি কলকাতা।
দেখো তো ওখানে রিপোর্টটা নিয়ে, এটা কিন্তু যাবার সময় ভিডিওটা, আমি কিন্তু আসার সময় আর ভিডিও করিনি। যাবার সময় তখন শরীরটা ভালো ছিল বলে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু আসার সময় আমার শরীরটা আর একদম ভালো লাগছিল না। যে একটু ভিডিওটা নেব সেটা আমার ভালো লাগছিল না, ওর জন্য আমি আর নিইনি। এটা যাওয়ার সময়তেই নিয়েছিলাম, আসার সময় আর আমি একটু ভিডিও করিনি। এটা কিন্তু আমি যাওয়ার সময় আবার মানে শিয়ালদা ঢোকার আগে ভিডিওটা নিয়ে, বিধাননগর পার হচ্ছে, তারপরে শিয়ালদা ঢুকবো, তখন আমি ভিডিওটা করেছি একটু। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখানে দেখো পাখিতে ডিম পেড়েছে আর এই সাপটা খেয়ে নিয়েছে, আর পাখিগুলো কি কান্না করছে, আমার তো দেখে খুব মায়া লাগছিল। তা ভিডিওটা আমি আর বড় করব না, ভালো লাগলে পাশে থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।